আমার বাসায় আপনারা এসে চা খাই যান, চা খান, নাস্তা খান, বিরিয়ানি খান, সব খাবো, কোনো অসুবিধা নেই। কিন্তু ভাই দয়া করে উল্টাপাল্টা কথা কইেন না। খালি উল্টাপাল্টা কথা কয়, মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়। আমি তো আমার বাপের ভিটা থেকে নির্বাচন করতেছি, এখান থেকে আমি আমার মাতৃভূমি বাপের ভূমিতে নির্বাচন করতেছি। অনেকেই আছে দেশে যাইতেই পারে না, গেলেই নাকি মারি ধরে খায় ফেরত আসে, যাইতেই পারে না। তো এখন ঢাকা বাইছে নিছে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দোয়া মাহফিল, পাশাপাশি একই সময়ে আমাদের নির্বাচন। এই জন্য আমি নির্বাচন নিয়ে কয়েকটা কথা বললাম। আমাদের প্রতিপক্ষ যে ভাইরা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলি, দেখেন আপনারা কথাবার্তা বলেন, নির্বাচন করেন, আপনাদেরকে আমি স্বাগত জানাই। এখানে আসে যদি সম্ভব হয় আমার বাসায় আপনারা এসে চা খাই যান, চা খান, নাস্তা খান, বিরিয়ানি খান, সব খাবো, কোনো অসুবিধা নেই। কিন্তু ভাই দয়া করে উল্টাপাল্টা কথা কইেন না। খালি উল্টাপাল্টা কথা কয়, মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়, বুঝছেন? আমি ঝগড়া করব না, যত কিছু আপনারা করেন। আমি এবং আমার দল ঝগড়া করবে না। আপনাদেরকে আমরা বিরিয়ানি খাওয়াবো, আমি আপনাদেরকে চা খাওয়াবো, যা চান তাই খাওয়াবো, কিন্তু ঝগড়াঝাটির কথা কইেন না। আমার বাসায় এসে আমার বইকে যান, অসুবিধা নেই, কিন্তু পাবলিকলি কথাবার্তা এগুলো বলেন না, খুব খারাপ। দেশটাকে সংহত হতে দেন, সহ্য করতে শিখুন। শুধু এমপি হতেই হবে এমন ভাবার কোনো কারণ নেই। যদি আপনি ভালো থাকেন, যদি আপনি ভালো হন, তাহলে মানুষ আপনাকে ভোট দেবে, আমাকেও দেবে। একটা প্রশ্ন শুধু আমার থাকে কি জানেন, আপনি যদি এতই জনপ্রিয় হন তো বাড়ির যান না কেন নির্বাচন করতে, বাইরে কেন? হ্যাঁ, আমার প্রশ্ন এটা। নিজের যে বাসাটা আছে যান না ওখানে করেন নির্বাচনটা। আমি তো আমার বাপের ভিটা থেকে নির্বাচন করতেছি, এখান থেকে আমি আমার মাতৃভূমি বাপের ভূমিতে নির্বাচন করতেছি। কিন্তু যারা ঢাকার দিকে নজর দিয়েছেন, ঢাকা কি একটা আকর্ষণীয় জায়গা? শুধু কথা বলেন। আমি তো জানলাম যে আপনার যারা অনেকেই আছে দেশে যাইতেই পারে না, গেলেই নাকি মারি ধরে খায় ফেরত আসে, যাইতেই পারে না। তো এখন ঢাকা বাইছে নিছে। তো যাই হোক, ঢাকাবাসী অত্যন্ত বিশাল এবং উদার মনের অধিকারী এরা, আপনাদেরকে মারধর করবে না, আপনাদেরকে আমরা সানন্দে রিসিভ করব। বলেন কবে কোথায় মিছিল মিটিং করবেন, আপনার সঙ্গে থেকে আপনার নির্বাচনী প্রচারণা করব। আপনাদেরকে যদি আপনাদের দেশের লোক ভালোবাসে আপনাকে ভোট দেবে, অসুবিধা নেই। আপনাদের সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
মির্জা আব্বাসে পুরা ঢাকায় একা একা শুয়ে থাকবে সব জায়গায়, অন্য কেউ আর থাকতে পারবে না। মানুষ 12 তারিখে রায় দিবে, রায় দেওয়ার পরে ওনার বাসায় আমি বিজয়ী হয়ে ইনশাল্লাহ বিরিয়ানি নিয়ে এবং চা নাস্তা নিয়ে যাবো ইনশাল্লাহ।
যদি জমিদারি প্রথায় থাকে, বাংলাদেশে 2% মানুষ জমিদার আছে, যারা দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, মাফিয়াগিরি করে জমিদার হয়েছে। আর 98% মানুষ আমাদের সাথে আছে। খেলা হবে 2% মানুষের সাথে 98% দেখবে কারা জয়ী হবে। আপনাকে একজন বলল যে ঢাকাতে চাঁদপুর থেকে কেউ আসতে পারবে না, নোয়াখালী থেকে কেউ আসতে পারবে না, রংপুর থেকে কেউ আসতে পারবে না, কারণ এখানে শুধু মির্জা আব্বাসে পুরা ঢাকায় একা একা শুয়ে থাকবে সব জায়গায়, অন্য কেউ আর থাকতে পারবে না। গতকালকে এখানে যিনি বিএনপি থেকে আমাদেরই প্রতিযোগী, আমাদের রাজনীতির ক্ষেত্রে উনি অনেক দীর্ঘকালীন রাজনীতি করছেন, উনি একটি কথা বলেছেন। কথাটা হলো যে এমনভাবে কথা বলেছেন, চা খাওয়াবেন, বিরিয়ানি খাওয়াবেন। তো চা বিরিয়ানি তো এই সময় আমরা ইলেকশনে মানুষের কাছে পৌঁছতেই তো সময় পায় না, কখন আর চা কখন আর বিরিয়ানি খাবো। এবং এই বিরিয়ানি যারা বসে বসে খায়, শেখ হাসিনা আপনাদের এই বিরিয়ানি খাওয়ায় তো ভোট পারে নাই, মানুষ দৌড়ায় তাকে হলো দেশ থেকে বিদায় করে দিছে। তো এই জন্য ওনার প্রতি আমরা শ্রদ্ধা রাখি। আপনি আমাদেরকে ইনডিরেক্ট ওয়েতে উস্কানি দিবেন না। শেখ হাসিনা আমাদেরকে রাজাকার বলে উস্কানি দিয়েছিল এবং এমন পরিণত হয়েছিল উনি এখন আর দেশে নাই। এই জন্য আমরা বলবো সম্মান আছে, সম্মান রাখুন। আর আপনি যে বলেন যে ঢাকাতে নির্বাচন করছি, তাহলে আপনি কোথায় এত জমিদারি পাইছেন? আপনি কোথায় এত জমিদারি পাইছেন সে কোশ্চেনটা আমি রেখে গেলাম।